কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে নির্বাচনী মনোনয়নপত্র জমা করলেন বিজেপি প্রার্থী আশীষ ঘোষ। প্রার্থীর সঙ্গে বিজেপি সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আসুন দেখে নেব সেই চিত্র।
জেতার পক্ষে কতটা আশাবাদী?
জয় শ্রীরাম। এখানে আমরা জিতবই। এই কালীগঞ্জ, আশি কালীগঞ্জ বিধানসভায় আমরা এবার জয়লাভ করবই।
কেন, কোন আশাতে দেখছেন?
আমরা আমাদের সনাতনী ভোট, আমরা সমস্ত সনাতনী ভোট এখানে পাবো এবং এই কালীগঞ্জ বিধানসভায় আমরা জিতবই।
সত্যব্রত?
এই কালীগঞ্জ বিধানসভায় আমাদের এর আগে সত্যব্রত মুখার্জি জয়লাভ করেছে, তার আশীর্বাদ আমরা পাচ্ছি আমরা। এর জন্য আমরা এখানে যে কাজ করে গেছে সত্যব্রত মুখার্জি, সেই মানুষের মনে এখন গেঁথে আছে, যার জন্য এখানে আমরা জয়ের আশাবাদী। সমস্ত শ্রেণীর মানুষ আমাদের ভোট দেবে এবং এই কালীগঞ্জ বিধানসভা আমরা জয়লাভ করবো।